হ্যাপি হোলি। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। মেয়েকে দেখো জামা নিয়ে বসে পড়েছে, কোন জামাটা পরবে, পরে রং খেলবে তার জন্য দেখছে। প্রথমে বললো সাদা পরবো, তারপরে হলুদ পরবো, তারপর অনেক রকম দেখো জামা, সেই তক্তার তলায় সে জামাগুলো ছিল, পুরোনো জামাগুলো, সেগুলো বের করেছে। আবার একটা দেখো মশা ধরেছে, সেটাকে দেখাচ্ছে। আগে আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের মা ওরা সব সেই ছেঁড়া প্যান্ট জামাগুলো দিত, আর যেগুলো একদম পরতাম না আলিগছি সেগুলো দিত, যেগুলো পরে রং খেল তাহলে সেগুলো আর পরা যাবে না, কারণ রং খেললে তো প্রচুর জামা নষ্ট হয়ে যায়। আর এখনকার দিনে নতুন জামা কিনছে, সাদা জামা কিনছে, হলুদ জামা কিনছে, সেগুলো পরে খেলছে। এখনকার যুগটাই পাল্টে গেছে। আর এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে। আর সে আমি বললাম একটু এদিকে তাকা, একটু ভিডিওটা করে নিই, দুটো ছবি তুলে নিই। দিয়ে এদিকে তাকিয়ে দিয়ে আমাকে বললো, মেয়ে বললো মা তুমি আগে মাখাও, তারপর আমি বাইরে যাব। তো আমি একটু মেয়েকে মাখিয়ে দিলাম, আর তারপর ওখানে মাখবে, তারপর রেডি হয়ে গেল। এবার মেয়ে বললো মা তোমার পায়ে আগে একটু দিয়ে দিই আবিরটা, তারপরে সবাইকে মাখাবো। ঠিক আছে তাই কর। তো তোমরা কীরকমভাবে রং খেললে, কতটা রং মাখলে সব কিছু কিন্তু জানাবে, ঠিক আছে? আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখো আমি আজ হোলিতে কি কি করছি না করছি। আর এই দেখতে পাচ্ছ আমার পাশের বাড়ির এক মেয়ে, মানে আমার বান্ধবী হয়, তার মেয়ে আমার মেয়ের বান্ধবী। তো তারা দুজনে গেল টাউন হল গেল। আমাদের বর্ধমানে তো কালকে দোল খেলা, আজকে তো নয়। তো সেখানে টাউন হল ওরা আগে গেছে, তারপর আমি আর আমার ওই বান্ধবী দুজনে যাচ্ছি টাউন হলে। যার কথা ছিল না কিন্তু আমি গেলাম, হঠাৎ চলে গেছি। ও আমার বান্ধবী বললো চলো একটু ঘুরে আসি, টাউন হলে কীরকম হয় না হয় দেখে আসি। দেখতে পাচ্ছ পৌঁছে গেছি টাউন হলে। আর সবাই রং মেখে একদম ভূত হয়ে গেছে, কেউ কেউ ভূত হয়েছে, কেউ কেউ ঠিক আছে। দেখতে পাচ্ছ আমাদের বর্ধমানে হচ্ছে দুদিন রং খেলা, আগে মানে একদিনই হতো, এখন আবার দুদিন হচ্ছে। এই টাউন হলে সবাই আসে রং খেলতে, ওই একটা জায়গাতেই হয়, সবাই আসে এখানে রং খেলে। একদিকে ভালো, একটা জায়গা স্থিরভাবে মানে সবাই খেলতে পারে, অন্য জায়গায় ছড়িয়ে ছিটিয়ে কোনো কিছু হয় না। আর একটা জিনিস দেখলাম, এখানে কেউ কারোর গায়ে মানে রং মাখায় না, জানাশোনা থাকলে তারাই শুধু মাখায়, অচেনা কোনো ব্যক্তি বা কেউ কিছু এগুলো মাখায় না। এটা কিন্তু আমার খুব ভালো লাগলো এখানে এসে। আমি কিন্তু এই প্রথমবার এলাম এখানে, কারণ আমি কোনো বছরই আসতে পারি না, কারণ আমার তো সেই পুজো হয় পূর্ণিমার দিনেই, তো সেই কারণে আমি আসতে পারি না। আর এবারে আমার তো কালকে পুজো হয়ে গেছে, আজকে বসেই ছিলাম, ওই জন্য আসতে পারলাম। তো এসে দেখলাম যে কীরকম হয় না হয়। যাই হোক ভালো, সবাই বেশ মজা করছে, আনন্দ করছে, রং মেখে বেশ এনজয় করছে, ভালো লাগলো।
বেশিরভাগ প্রেম প্রেমিকা, তারপরে ব্যাচেলার ছেলে মেয়েরাই সব এসেছে, ভালো, খুব সুন্দর। আর এখানে প্রোগ্রামও হচ্ছে এক জায়গায়, সেখানে দেখাবো তোমাদেরকে, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখতে পাবে। আর আমরা গেছি দুজনে, খুব ভালো লাগলো। আমার আর এক বান্ধবী আছে স্বপ্না তার নাম, তো সেও আমাদের সাথে থাকলে ভালো হতো, কিন্তু সে আসতে পারলো না, কারণ তার মনটা একটু খারাপ আছে, তার জন্য সে আসতে পারলো না। আর এই যে দেখো এখানে সব বসে বসে গল্প করছে, রং মেখে আড্ডা মারছে। এটা আড্ডাখানেরই জায়গা, এটা প্রত্যেক দিনই সব ছেলেমেয়েরা আড্ডা মারে এখানে, প্রেম প্রেমিকারা। আবার প্রেম প্রেমিকা ছাড়াও অনেক ব্যাচেলার ছেলেমেয়েরাও এখানে আসে আড্ডা মারতে, গল্প করতে, প্রত্যেক দিনই হয়। আর এ দেখো তোমরা কীরকম রং মেখেছে, যত ভেতরে ঢুকছি না তত রঙের। আর এই হচ্ছে আমার একটা বান্ধবী, যে যার সাথে আমি গেছি, এরই মেয়ের সাথে আমার মেয়ে গেছে। দেখেছো কত সুন্দর সব সেজে এসেছে আর রং মেখেছে। আমি শাড়ি পরতে পারিনি, কারণ টাইম পাইনি, সময় পাইনি, হঠাৎ তো যাওয়া হলো, তো আমি শাড়ি কোনটা পরবো কিছু বুঝতে পারিনি, চুড়িদার পরে চলে গেছি তাড়াতাড়ি করে। একটা ভাবনা চিন্তা করে এলে হয়তো শাড়ি পরতাম। আমার বান্ধবী শাড়ি পরেছে, আমি তো শাড়ি পরতে পারলাম না। এ দেখো স্টেজের মধ্যে পৌঁছে গেছি, এখানে অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে। এরা কত সুন্দর সেজেছে দেখছো, এরা সব নাচ করবে, সব সেজে গুজে এসেছে। আমার মেয়ে যখন আগে মানে মাধ্যমিক পরীক্ষা দেয়নি, তার আগে পর্যন্ত নাচ শিখেছে, তখন এখানে আসতাম নাচে প্রোগ্রাম করতে। এখন নাচ ছেড়ে দিয়েছে বলে আর আসা হয় না, অনেকদিন আসা হয়নি এখানে। দেখেছো কত সুন্দর সেজেছে, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর কত লোক দেখছো, সবাই এখানে এসে হাজির হয়েছে। আনন্দ ফুর্তি করতে কে না চায় বলো তো? আর যদি দুদিন হয় তো তাহলে আরও ভালো। এখনকার দিনে তো বুঝতেই পারছো, যত মজা আনন্দ ততই ভালো। আজকেও রং মাখছে, আবার কালকেও রং মাখবে, দুদিন ধরে মজা করবে। আর এমনিতেই অবশ্য এক সপ্তাহ ধরে রং চলে, তাই না? মেয়ে আমি দেখছি তো দুদিনের আগে থেকে দেখছি মেয়ে রং মেখে চলে আসছে, টিউশনি আসছে সেখান থেকে রং মেখে আসছে, আবার টিউশনি আসছে তখন সেখান থেকে রং মেখে আসছে। ওদের তো প্রতিদিনই চলছে, আর কদিন ধরেই চলছে রং মাখামাখি। এখন তো এরকমই সিস্টেম, যেখানে যাও সেখানে রং মাখছে, এক সপ্তাহ ধরে রং মাখছে, চলছে রং মাখামাখি। আর বর্ধমান মানুষদের তো ভালোই হয়েছে, দুদিন ধরে রং মাখামাখি। অন্য জায়গায় তো সব আজকেই রং খেলা হয়, কালকে হয় না। আমাদের আবার এখানে কালকেও হবে, দুদিন ধরে ভালোই মজা মানে করবে।
দেখেছো কত মানুষের ঢল যাচ্ছে, আর সব রং মেখেছে দেখেছো। আমি আজকে রং মাখতাম, কিন্তু গালে মেখেছি, কিন্তু মাথায় দিতে বারণ করেছি, কারণ কালকে তো মাখতে হবে, ঠান্ডা লেগে যাবে। আমার তো একটু ঠান্ডা লাগা ধাত আছে। এটা হচ্ছে আমার সাথে যে গিয়েছিল বান্ধবীটা, তার মেয়ের বান্ধবী এরা দুজন। আর এই যে হচ্ছে বান্ধবীটি, মানে আমার বান্ধবীর মেয়ে এটা। এরা সব রং মেখে ভূত হয়ে এসেছে, আমাদের কাছে এসছে, দিয়ে আমাদেরকেও মাখালো আর আমরাও মাখাচ্ছি।
তোর ইয়ের মতো বৌদির। হ্যাঁ, হ্যাপি হোলি। আমি বলছি চ্যানেল তো।
এরা মা মেয়ের ছবি তুলছে, দেখো কত সুন্দরভাবে ছবি তুলছে, কি মিষ্টি লাগছে। আর এরা হচ্ছে সব বান্ধবী মিলে তুলছে, দেখো। আমি একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমার মেয়ে এসছে আরও ভূত হয়ে, আমার বান্ধবীকে মাখাচ্ছে, মানে তার কাকিমাকে আর কি, কাকিমা আমার মেয়েকে মাখাচ্ছে। ভূত হয়েছে আরও ভূত করছে দেখো। চলো আমাদের চারদিকে ঘোরা হয়ে গেছে, এরপর বাড়ি যাব। এখন 12:30 বাজে, গিয়ে আবার রান্না করতে হবে। বসে থাকলে তো হবে না, ব্যাচেলার ছেলেদের মতো বসে থাকলে হবে। আর এখানে অনেক রকম খাবারের দোকান বসেছে, ফুচকা, কোথায় আখের রস, তারপর আইসক্রিম, অনেক কিছু বসেছে দেখছি, জলের বোতল, আবির, সমস্ত কিছু বসেছে ভেতরে। এই যে গেটটা দেখছো কত ভিড়, বেরোবো তার গেটেও সেই ভিড় প্রচুর। ওখান থেকে একটা আবির কিনলাম, এই হলুদ রঙের, ঠাকুরকে দেবো তার জন্য একটা নিলাম। কালকে একটা লাল কিনেছিলাম, আর একটা হলুদ কিনলাম আজকে। এরপর একটু আখের রস খাই, খুব খিদে পেয়ে গেছে, মানে খিদে পেয়েছে বলতে জল তেষ্টা পেয়েছে আর কি। 20 টাকা করে গ্লাস, দুজনে খেলাম। আর এদিকটা দেখো ফুলের দোকান বসেছে, আর এর পাশেই কিন্তু গ্যারেজটা আছে, মানে গাড়ি রাখার গ্যারেজ ঠিক নয়, এটা একটা স্কুলের মাঠ আর কি। এখানে গাড়ি রাখা হয়েছিল, দিয়ে এখান থেকে আবার গাড়ি নিয়ে এরপর চলো ঘর যাই। এরপর এই যে স্টার্ট করে দিয়েছি যাওয়া। কার্জন গেট হয়ে যাচ্ছি, ওইদিকে রাস্তাটা ফাঁকা আছে, আর এই টাউন হলের দিকে খুব ভিড় বলে ওই দিকটায় গেলাম না। কার্জন গেট হয়ে ওইদিকে হয়ে ঘর যাবো। তোমরা রং সবাই খেলো ঠিকই, কিন্তু সাবধানে খেলবে, চোখে মুখে যেন না ঢুকে যায়।
আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখতে পাচ্ছ কত সব রং নিয়ে সব বসেছে, পিচকারি। ছোটোবেলায় মনে পড়ে সে পিচকারি দিয়ে রং খেলতাম, কিন্তু এখন আর সেটা নেই। আমার ছেলে মেয়েগুলো যখন ছোটো ছিল তখন পিচকারি করে রং দেওয়া দিয়ে হতো, এখন আর সেগুলো করে না, এখন আবির দিয়ে খেলা হয়। আর এটা দেখছো সাজিয়েছে কত সুন্দর, এগুলো সব কালকে খেলা হবে এখানে। এটা হচ্ছে ঢলদিঘির এই জায়গাটাতে আর কি। আর আমরা পুলিশ লাইন পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ পুলিশ লাইন, এটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো। আমরা ঢুকে পড়েছি। এরপর ঘরে অনেক কাজ আছে, ঠাকুর কালকে পুজো হয়েছিল সেটা তুলতে হবে, তারপর পুজো আছে, চান আছে, অনেক কাজ আছে, সেরে তারপর খাওয়া দাওয়া করবো। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।